আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবার আমার কলা বাগানে নতুন একটি ভিডিও করার জন্য। তো এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ আমার বাগানের প্রত্যেকটা কাঁদি কত বড় বড় আসতেছে, প্রত্যেকটা কাঁদি অনেক বড় বড়। আমি যেরকম যত্ন করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এর ফসলটাও আমাকে অনেক ভালো দিছে। তো আমি এত ভালো আশা করিনি। এই বাগানটার আমার বয়স 5 বছর, 4 বছর। তো এই 4 বছরের গাছে এত সুন্দর কলা আসলে আসে না। তারপর আমি যত্ন করছি বিদায়ী এরকম কাঁদিগুলা পাইছি। দেখেন প্রত্যেকটা কাঁদি কত বড় বড়। দেখেন একটা কাঁদিও আপনার ছোট নেই, আপনার যেদিকে চোখ যাবে সব কাঁদিগুলাই অনেক বড় বড়। এর কারণ হচ্ছে যত্ন। আপনি যদি ঠিকমতো বুঝে শুনে যত্ন করেন তাহলে অবশ্যই আপনার কাঁদিগুলা বড় বড় হবে। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনারা যদি বুঝে শুনে কলা চাষ করতে পারেন তাহলে আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করেন তাদেরকে আমি বলবো আপনি কলা চাষ দিয়ে শুরু করেন। আপনি যদি কলা চাষ দিয়ে শুরু করেন আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে আমি যেভাবে যত্ন করি আপনিও যদি ওইভাবে যত্ন করেন তাহলে আমি আশা করি আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখছেন আমার প্রত্যেকটা কাঁদি আমার বাগানে, এই বাগানটায় আমার 2500-র উপরে গাছ আছে। তো প্রত্যেকটা গাছের কাঁদিগুলাই অনেক বড় বড়। এই দেখেন কত বড় বড় কাঁদি বের হইতেছে। এই কলাগুলা যখন বড় হবে আপনার আরো অনেক বড় দেখা যাবে। এই কাঁদিগুলো আপনার দুইজনে ধরে তারপর কাটতে হবে। এই যে দেখছেন আমার কলা বাগান, প্রচন্ড বৃষ্টির দিন, তারপর আমার বাগানে কোনো পানি নেই। এই যে আজকে ওরা পাতাগুলা কেটে পরিষ্কার করতেছে। দেখেন প্রত্যেকটা কাঁদির সাইজ কত বড় বড়। এই যে দেখেন, এই যে কলাগুলা কত বড়। এই কলাগুলা আরো বড় হবে। আপনার গাছে যখন কাঁদি আসবে এরকম করে ঠেকনাটা ভালো করে আপনি ঠেকনা দিবেন। আপনি যদি ঠেকনাটা ভালো করে না দেন তাহলে আপনার কাঁদিগুলা পড়ে যাবে।
এইভাবে সুন্দর করে আপনার কাঁদির সাথে বেঁধে ঠেকনা দিয়ে দিবেন। আপনি যদি ঠেকনা দিতে দেরি করেন তাহলে আপনার গাছটা ভেঙে পড়ে যাবে। আমার ওই যে ওইদিকে দুইটা গাছ ভেঙে পড়ে গেছে। কিছুদিন আমার লেবার ছিল না, ওরা ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে, এই কারণে আসছে দুদিন হয়। তো আমি আর ঠেকনা দিয়ে সারতে পারিনি, তো দুইটা গাছ আমার পড়ে গেছে। তো অবশ্যই আপনারা ঠেকনাটা আগে দিবেন খুব মজবুত করে। আপনি যদি ঠিকমতো ঠেকনা না দেন তাহলে আপনার কাঁদিগুলা দেখবেন আস্তে আস্তে সব ভেঙে পড়ে যাবে, আপনিও লসে পড়ে যাবেন। তো অবশ্যই মজবুত করে ভালো করে ঠেকনাটা দিতে হবে, কারণ এই কাঁদিগুলা যখন বড় হয় অনেক ওয়েট হয়, আর এই ওয়েটটা গাছের পক্ষে রাখা সম্ভব নয়। এই দেখেন কাঁদিগুলা কত সুন্দর, আসলে বাগানে ঢুকলেই অনেক ভালো লাগে। আজকেও ভোরবেলা চলে আসলাম বাগানে, আমি প্রতিদিনই আসি। যারা বেকার আছেন তাদেরকে বলবো আপনি কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। কলা চাষ দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি অবশ্যই অনেক টাকা ইনকাম করতে পারবেন, আর আস্তে আস্তে আপনি আর বাগানটাও অনেক বড় করতে পারবেন। দেখেন আমি এখানে ফার্স্টে 600 চারা দিয়ে শুরু করছিলাম, এখন আমার 3800-র উপরে গাছ আছে। তো আলহামদুলিল্লাহ সামনে আরও বাড়ানোর চিন্তা ভাবনা আছে। তো আস্তে আস্তেই বড় হওয়া যায়, ছোট থেকে বড় হতে হয়। আপনি একবারে যদি বড় হতে চান তাহলে বড় হতে পারবেন না, ছোট থেকে আস্তে আস্তে আপনাকে বড় হতে হবে। আপনি যদি একটু পরিশ্রম করেন আর সৎ পথে থাকেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।